হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করে দিলাম। তো এটা কিন্তু রবিবার দিনের ব্লগ বন্ধুরা, দেখতেই পেলে মাছ কাটছি। তোমাদের দাদাভাই নদীর মাছ এনেছিল, বড় মাছ খেতে একদম চায় না, তো মাছগুলো কেটে নিলাম। এদিকে প্রচণ্ড গরম পড়েছে জানি সব জায়গাতেই। আর তারপর দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু একদম মধ্যবিত্ত ঘরের বউ আর মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো আমি যেমন তেমন করেই থাকি, যেমন তেমন করেই চলি। তোমরা দেখেইছো আমাকে, আমার মধ্যে সাজবেশ আমার মনে হয় না কোনো সময় দেখেছো বলে। তো এই কথাগুলো কেন বলছি জানো? অত্যন্ত দুঃখের জন্য বলছি। তো তার জন্যই হয়তো তোমরা আমাকে ভালোবাসো না, সেরকম সাজি না, সেরকম মার্কেটিং করি না, কিছু না, এগুলোর জন্যই হয়তো আমাকে ভালোবাসো না। সাধারণভাবে সত্যি তো তোমরা কেন ভালোবাসবে? সেরকম হাই ফাই কিছু নেই আমার কাছে, তার জন্যই হয়তো আমাকে ভালোবাসো না তোমরা। তো এখানে দেখো সবজিও কাটা হয়ে গেল। সবজি কেটে তারপর ওই যে বললাম আমি মধ্যবিত্ত ঘরের বউ মেয়ে, চলে গেলাম শাক তুলতে, কচু পাতা তুলতে। এই দেখো এই ওয়ালটা দেখতে পাচ্ছ যে, এই ওয়ালটা কিন্তু আমার ঘরের ওয়াল। তো ওয়ালের সঙ্গে আমার জলের ট্যাঙ্কিটা আছে যে, মানে আমার কেন প্রত্যেকটা কোয়ার্টারেরই জল এই ট্যাঙ্কির থেকে যায়। তো সেখানে একদম পরিষ্কার জায়গাটা, কচু পাতা তুলতে চলে গেছি। মাছ মাংস এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না। আমার ওই শাক পাতা চচ্চড়ি এই সমস্ত জিনিসই খেতে খুব ভালো লাগে। তো কচু পাতা শাক তুলে রান্না করেছি জানো রবিবার দিন। তাই বলছি বন্ধুরা, কি আর বলবো, ভালো লাগে না। অনেকে আছে, মানে এই যে নিতুর কথা বলছি, আমার নিতু মায়ের কথা কদিন থেকে আমি সেরকমভাবে ভিডিও করছি না আর বলা হচ্ছে না। নিতু মায়ের কালকের ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো সেটা দেখেও অত্যন্ত কষ্ট লেগেছে। তা আমি তো কমেন্টই করতে পারিনি, কোনোভাবেই ওকে সাহায্য করতে পারছি না, কিছুই করতে পারছি না, একদম ভালো লাগছে না। তো তাকে কমেন্টও করতে ইচ্ছে করে না, একটু ফোন করে কথা বলবো সেটাও আমার ইচ্ছে করে না গো, একটা মায়ার জায়গার থেকে। জানি না তোমাদেরকে কতটুকু কি বোঝাতে পারলাম। দেখো এই লতিগুলো ওখান থেকে তুলেছি আমি। তো নিতুর কাহানি একটা চ্যানেল আছে, হ্যাঁ, সেই চ্যানেলটাতে জানি অনেক বন্ধুরা গেছো, অনেকেই ভালোবাসা দিয়ে এসছো ওকে। তো আজ পুরনো কথাটা আবার বললাম, সবাই এভাবেই পাশে থেকো। অনেক নতুন বন্ধু এসছো, তোমাদের কাছে আমারও যাওয়া হয়নি, যাব, ধৈর্য ধরে থেকো। আমার খুঁজে পেতে একটু সময় লাগে, খুঁজে পেলে আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। তো নতুন বন্ধুদেরকে বলছি, নিতুর কাহানি একটা চ্যানেল আছে, কমেন্ট যদি করে, ওর তো মন মানসিকতা কিছুই ভালো নেই, আমি পিন করে দিব। আর আমার পুরনো ভিডিওগুলোতে অনেক ভিডিওতে ওর কমেন্ট পিন করা আছে, তোমরা চাইলে সেখান থেকে চলে যেতে পারো ওর কাছে। ওকে একটু ভালোবাসা দিয়ে এসো বিনা স্বার্থে, ওর খুবই দরকার এখন, ওর পরিস্থিতি খুবই খারাপ। একটা ভিডিও দেখলে তোমরা বুঝে যেতে পারবে।
তো কী আর বলবো, কিছুই বলার নেই এখানে। তো এবার দুটো কথা বলি বন্ধুরা, তোমরা প্রত্যেকেই কিন্তু লাইক চাইছো সবার কাছে, অথচ নিজেরাই কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ। এটা আমার কাছে একদম প্রমাণ আছে। আমার খুব কাছের বন্ধুরা, তোমরাই কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ, কি অথচ তোমরা কিন্তু ফুল সাপোর্ট করো। একদম মিথ্যে কথা আমি বলবো না। আমি অনেকের চ্যানেলে গিয়ে দেখেছি, চার পাঁচজন দেখে গেছো কিন্তু লাইকটা দাওনি। আমি কিন্তু সেই বন্ধুদেরকে লিখে দিয়ে আসি যে বন্ধু ফার্স্ট লাইকটা আমি দিলাম, কিন্তু তোমরা কিন্তু একদম কাছের, জানি ভুল করে এটা করো, কেউ ইচ্ছে করে করো না, ভুলে যাও। তো লাইকের ভিক্ষা আমি কখনোই চাই না, ইচ্ছে হলে আমাকে দিও, ইচ্ছে না হলে দিও না। তো লাইকটা দিলে যেহেতু সবার উপকার হয়, চেষ্টা করো সবাইকে দেওয়ার। তো আজকে একটা লাইকের টিপস দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমার এই কথাটা শোনার পর যে যে বন্ধুরা এই ভিডিওটা দেখবে, প্লিজ একটা করে যার যার কানে শেষে চিমটি দিয়ে নাও, দেখবে ঠিক মনে পড়ে যাবে। যখন ভিডিওটা দেখতে যাবে না, লাইক দিতে ঠিক মনে পড়ে যাবে। তো লাইকটা দিও, লাইকটা দিলে যদি কারো উপকার হয়, লাইকটা দিলে কি হলো বলো তো। এবার বলছি বন্ধুরা, যবে থেকে আমি ছোট কমেন্ট করতে বলেছি তবে থেকে সবাই আমাকে ফাঁকি দিয়ে যাচ্ছ। কেন গো, কেন এই ফাঁকিটা দিচ্ছ? ঢু মেরে এসে ছোট্ট কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ, যেহেতু আমি বলেছি ছোট কমেন্ট করতে। তো এভাবে ফাঁকিটা দিও না। তোমরা ভাবছো যে এভাবে ফাঁকি দিয়ে তোমারটা তুমি ফুল ওয়াচ পেয়ে যাচ্ছ, আরে এটা ভাবলে ভাবতেই পারো, কিন্তু এটা কিন্তু সুরাহা নয় গো। তুমি যে আমাকে দেখে ঢু মেরে চলে যাচ্ছ না, এখানে কিন্তু তোমারও চ্যানেলের ক্ষতি হচ্ছে। দেখো ভালো করে টেক টেক চ্যানেলগুলো, তাহলেই বুঝতে পারবে। আমি অনেক কিছু দেখেছি, দেখে তারপরে জেনেছি, তারপরে বুঝেছি, তারপরেই তোমাদেরকে বলেছি। আর এভাবে করে তোমরা বলো না, দেখো না, তোমরা ভাবছো যে তোমাদের চ্যানেল এগিয়ে যাচ্ছে, তুমি তো কাকিমার কাছ থেকে মাসিমার কাছ থেকে ফুল ওয়াচ পেয়েই যাচ্ছ। না গো, ফুল ওয়াচটা পাচ্ছ ঠিকই, কিন্তু চ্যানেলের ক্ষতিটা কিন্তু তোমার চ্যানেলের ক্ষতি তুমি নিজেই করছো। তো এখানে কি দেখিয়েছি বলো তো? দেখো ভিডিও দেখতে দেখতে যা হয়, আমি জানি অনেকেরই হয়, অনেকেরই চ্যানেলে আমি দেখেছি দেখতে দেখতে এরকম পোড়া লেগে যায়। তো দেখো এত সুন্দর মাছের তরকারিটা আমার কিন্তু পোড়া লেগে গেছে। তো কি করব, সেই কড়াই মেজে আবার তেল দিয়ে আবার মাছের তরকারিটা করেছি। আমার কাছে একটুও ভালো লাগেনি। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কেমন হয়েছে গো, তাকে তো আর বলা যায়নি পোড়া লাগ পোড়া লেগে গেছে বলে বলিনি। তো সে বলেছে না ভালোই হয়েছে, তো আমার একটুও ভালো লাগেনি। তো তাই বলছি বন্ধুরা, এভাবে প্লিজ ঠকিও না। তার জন্য আমার ইচ্ছে করে না ভিডিও করতে। তোমরা দেখতেই পারছো কদিন থেকে আমি এক একদিন দুদিন পর পর ভিডিও দিচ্ছি। তো কারণটা কিন্তু এটাই, তোমরা ঢু মেরে যাও, তো ঢু মেরে খোঁচা মেরে যাওয়ার জন্য আর তোমাদেরকে ভিডিও দিয়ে লাভ নেই, তাই দিই না। তো তোমরা ভালোবাসো না আর কি আমাকে, এটাই আমি বুঝতে পেরেছি। আমি সেরকম সাজগোজ করি না, সেরকম কেনাকাটা করি না, সেরকম মার্কেটিং দেখাই না, সেরকম হাইফাইভাবে চলি না, তাই হয়তো তোমাদের ভালো লাগে না। আর আমি যাকে দেখি ভালোবেসেই দেখি, এখন তোমাদেরকে বিশ্বাস জোটাতে আমি পারবো না।
এখানে দেখো চারটা রুটি করে নিয়েছি, আমার তো এখানে ফ্রিজ নেই, তো চারটা রুটি এবেলার দুটো, মানে দুপুরবেলার দুটো, রাতের বেলার দুটো। তো আমি হালকা সেকে রেখে দিব, যেহেতু আমার ফ্রিজ নেই। আর এই আটাগুলো তো অন্যরকম, যখন তখন বেলে করাও যায় না, অনেকটা দুটো রুটি করতে প্রায় আধ ঘন্টার বেশি সময় লাগে বেলতে আর কি মেখে। তো রেখে দেবো, যখন খাবে তখন ঘি দিয়ে ভেজে দেবো। আর তোমাদের দাদাভাই তো ঘিয়ে ভাজা রুটি খায় সব সময়। এবার দেখো চিনিটা আর দুধটা ঢেলে নিচ্ছি, শেষ হয়ে গিয়েছিল, তরকারিটা বসিয়ে দিয়ে ঢেলে নিলাম। তো বন্ধুরা বারবার করে বলছি এই কাজটা করো না, যাকে দেখো ফুল দেখো। দেখো আমার অনেক কাছের বন্ধু আছে, সে আর সে কিন্তু আমাকে পুরা বিশ্বাস করে, আমি জানি। অথচ তার যদি মানে পনেরো ষোলো মিনিটের ভিডিও হয় না, আমি কিন্তু সহজে ক্লিক করি না, বলো তো কেন? হ্যাঁ অন করে রেখে দিই এটা ঠিকই, তবে কানেও একটা শোনার ব্যাপার থাকে, তার ভিডিওতেও অনেক কিছু শেখার জিনিস থাকে, কিন্তু এটা নয় অন করে রেখে দিলাম চলছে চলুক কোনো ব্যাপার না, তো শেখার থাকে। তো কিছু যদি কানেই শুনতে না পারি, আমি আমার যদি তখন ব্যস্ততা থাকে আমি কিন্তু ক্লিকই করি না। দরকার হয় সেই ষোলো মিনিটের ভিডিওটা কিন্তু আমি মিস করে যাই, ইচ্ছে করেই মিস করে যাই, কেন সময় পাইনি। তো চাইলে সেই বন্ধু কিন্তু আমাকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে, আমিও জানি। আমি কিন্তু চাইলে একটু খোঁচা মেরে সেখানে ছোট্ট কমেন্ট করে বেরিয়ে আসতে পারি, কিন্তু আমি কিন্তু এটা করি না। তোমাদেরকে তো বিশ্বাস জোটাতে কেউই পারবে না। এখানে দেখো দুটো বাজে দেখাচ্ছিলাম, বারোটায় রান্না বসিয়েছি, দুটো বাজে এখন সব কাজ কমপ্লিট হলো, তো সেটাই দেখাচ্ছিলাম। তো বন্ধুরা এভাবে খোঁচা মেরে দেখো না। আর তোমাদের প্রত্যেককে বলছি বিশ্বাস না থাকলে আমার ভিডিও দেখো না, যার যার বিশ্বাস আছে সে সেই একমাত্র আমার ভিডিও দেখো। আর বিশ্বাসঘাতকতা লোক আমার একদম পছন্দ না, আমি প্রথম থেকে এই কথাটা বলে আসছি তোমাদেরকে। তো বন্ধুরা আজ ভিডিওটা বেশি বড় করব না, জানি না কার কেমন লাগলো, কারো যদি খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। কিছুই বলার নেই এখানে, দুঃখ উঠেছে তাই বললাম। ওয়াচ টাইম একদম নেই, তো আমার ইচ্ছেও করছে না ভিডিও করতে। দেখা যাক আগামী দিনে ভিডিও করব কি করব না ভাবছি। তো ভিডিও না করলেও যাদেরকে ভালোবাসি তাদেরটা দেখে আসবো আমি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আবারও বলছি আমার নিতুর কাহানি মেয়েটা, নিতুর নিতু মায়ের পাশে থেকো। সবাই যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ।